জীবন কৃষ্ণ সার মতো অনেকে পার্থ চ্যাটার্জি এবং ভাইপোর এজেন্ট ছিল এর আন্ডারে অনেকে সাপ এজেন্ট ছিল এবং এরা যে টাকা তুলে দিয়েছে তার পঁচাত্তর আশি পার্সেন্ট টাকা সরাসরি কালীঘাটে গেছে কান টেনেছেন মাথা টানো এই টাকার মূল ভাগ ধরুন জীবন তুলেছে বারো লাখ দু লাখ রেখেছে দশ লাখ তো ভাইপোকে পৌঁছে জীবনের আরো যারা সাব এজেন্ট ছিল তারা যে টাকা তুলেছে যেমন আমাদের কোলাঘাটে পার্থ এজেন্ট ছিল অতনুষাই তৃণমূলের পঞ্চায়েত এখানে পাবলিক যাকে মেরে পিটিয়ে দিয়েছে মোহাম্মদপুরের নানপুর ওপাশে মোহনপুরের কালীপদ পত্রী এবং অসংখ্য মারা গেছে এমএলএ তাপস সাহা এরা সব এজেন্ট ছিল এরা এক লাখ দু লাখ করে রেখে দিয়েছে কিন্তু বাকি টাকা তো পৌঁছে দিতে হয়েছে সেই টাকা তো চোর ভাইপো ম্যাক্সিমাম বেনিফিট সেই জন্য কালীঘাটের কাকু সূর্যকৃষ্ণ ভদ্র তার ভয়েস কলে তেষট্টি বার বলেছে অভিষেক তো প্রমাণিত সূত্র মূল টাকা আশি টাকা মুখ্যমন্ত্রীর বাড়িতে গেছে মুখ্যমন্ত্রী চোর তার সরকার চোর